আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দক্ষিণ কোরিয়া থেকে যারা আপনার নতুন ল্যাপটপ নিতে চাচ্ছেন, পুরান ল্যাপটপ আমি কখনোই সাজেশন করি না, কারণ পুরান ল্যাপটপে অনেক সমস্যা হয়ে থাকে। যেমন একটা ল্যাপটপ এক দুই মাস ইউজ না করলে আপনার ব্যাটারি প্রবলেম হয়, আপনার কিবোর্ডের বিভিন্ন জায়গা নষ্ট হয়ে যায়, মানে কাজ করে না কিছু কিছু সাইট, তারপরে আপনার টাচপ্যাড নষ্ট হয়ে যায়, মানে অনেক প্রবলেম হয়ে থাকে। তো এর জন্য ল্যাপটপ হলো সবসময় কাজ করতে হয়। তো পুরাতন ল্যাপটপ আপনার কোরিয়া থেকে কিছু কিছু ল্যাপটপ আছে ভালো, সব খারাপ বলতেছি না, তবে পুরাতন ল্যাপটপ কেনার থেকে আপনার নতুন ওই পুরান দামি নতুন ল্যাপটপ পাওয়া যায়। একটা পুরাতন ল্যাপটপ নিতে গেলে দুই লাখ আড়াই লাখ ওয়ান লাগে। সেক্ষেত্রে যে একটা ল্যাপটপ দেখেন, এটা খুবই ভালো কন্ডিশন আছে, লেনোভো আর কি। এটা আপনার আইফাদু, এখানে হচ্ছে cloud grey, Ryzen seven graphics আর কি, পাঁচশো বারো জিবি, আট জিবি আপনার র্যাম, মানে ষোলো জিবি এটা নেওয়া যাবে। এখানে আপনার আট জিবি র্যাম হলো চার লাখ ওয়ান দেখাইতেছে, চার লাখ চার হাজার ওয়ান। এটা আমি দেখাইতেছি আরও আপডেট, আপনারা চাইলে এই ল্যাপটপটা নিতে পারেন, খুবই সুন্দর। এটার অন্য অন্য যে ডিসক্রাইব খুবই সুন্দর আর কি, ইনফরমেশনগুলো এখান থেকে আপনারা চেক করে দেখতে পারেন, খুবই ভালো। এই যে দেখেন আপনার A M D Ryzen graphic, Ryzen Ryzen graphic আর কি, রেডিয়ন গ্রাফিক। এখানে আপনার কালার হচ্ছে যে ল্যাপটপটা নেব এই কালারটা সেম। তো যাই হোক, সব কিছু মিলে আর কি ভালো। আপনি এখান থেকে ষোলো ষোলো জিবি নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস। আমার কাছে এটা ভালো লাগছে, আমি নিজে এখন একটা নিব, যার জন্য ভিডিও করলাম আপনাদের জন্য যে এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন। আমি যেহেতু অনলাইনে গ্রাফিক্সের কাজ করে থাকি, আমার ল্যাপটপ লাগে, অলরেডি একটা ল্যাপটপ আছে আমার, আমি আর একটা ল্যাপটপ নিব, কারণ হচ্ছে আমার একটা ল্যাপটপের উপর চাপ পড়ে যায়, তো এর জন্য আমি আর একটা ল্যাপটপ। এটা রিভিউটা ভালো আছে, ষোলোটা আর কি রিভিউ দিচ্ছে, আরও সেল হয়েছে আরও বেশি, অনেকে রিভিউ দেয় না দেওয়ার পরে। তো যাই হোক, আমি এই ল্যাপটপটা নেব হচ্ছে ষোলো জিবি র্যাম দেখে, যাতে ল্যাপটপ ষোলো কাজ না করে কখনো। আট জিবি ভালো, আট জিবি সমস্যা নাই, কিন্তু আমি ষোলো জিবি নেবো। আমার যেহেতু সবসময় কাজ করতে হয়, অলওয়েজ ব্যস্ত থাকতে হয়, কাজের উপরে থাকতে হয়, গ্রাফিক্সে ভিডিও এডিটিং করতে হয়। তো এখান থেকে অন্য অন্য কালার আছে, এগুলোর দাম বেশি পড়বে, বা আপনার এটা নেই আর কি, এই মডেলের এটা নেই, তবে এক টেরাবাইট হবে। তো আমি যাই হোক এক টেরাবাইট নেবো না, আমি পাঁচশো বারো জিবি নেবো। আপনাদের যে দরকার আর কি, যার যত এখানে স্পেসিফিকেশন আছে, তো আপনার যেটা দরকার আপনি এখান থেকে নিতে পছন্দ করে দেখতে পারেন। তো এখানে আট জিবি আছে র্যাম, আমি ষোলো জিবি নেব। ফ্রি ডোজ, এটা হচ্ছে উইন্ডোজ ছাড়া, উইন্ডোজ আপনি আলাদা কিনে নিতে হবে। আর আমি যদি উইন্ডোজ দিই, দেখেন এই যে কত হয়েছে, ছয় লাখ উননব্বই, এখন আছে পাঁচ লাখ একত্রিশ, ওইখানে হচ্ছে ছয় লাখ উননব্বই। আপনার কত টাকা বেড়েছে, দেড় লাখ ওয়ানের মতো প্রায় আপনার এটার রেট বেড়ে যাচ্ছে। উইন্ডোজ যদি আমি নেই এগারো, আমি ফ্রি ডোজ দেবো, কারণ আমার কাছে লিঙ্ক আছে বিশ হাজার ওয়ানে আপনি উইন্ডোজ এগারো প্রো পেয়ে যাবেন। তো ওইটা আর কি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আপনারা যদি চান এই ফ্রি ডোজটা নিয়ে আমাকে সাথে যোগাযোগ করলে আপনার ওই উইন্ডোজ এগারো প্রো যেটা আছে ওইটার আমি লিঙ্ক দিয়ে দিব না, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি যাই হোক এই ল্যাপটপটা নেবো, সরাসরি দেখাইতেছি আপনাদেরকে। এখানে হচ্ছে ষোলো জিবি কি ক্লাউড গ্রে কালার, পাঁচশো বারো জিবি আর ষোলো জিবি হচ্ছে র্যাম, ফ্রি ডোজ। এটা হচ্ছে পাঁচ লাখ একানব্বই হাজার হয়েছে, বাট কিছু টাকা আমাকে ছাড় দিচ্ছে। তো টোটাল মিলে আর কি ষাট হাজার ছাড় দিয়ে এই ওয়াও সার্ভিস ব্যবহার করতেছি। তো এটা আর কি আপনার টোটাল পাঁচ লাখ একত্রিশ হাজার আসতেছে। দেখেন আমি দেখাই, এই যে এখান থেকে যাই হোক সরাসরি দিলে আমার এটা অর্ডার হয়ে যাবে। আমি আমার অলরেডি রাখা আছে এখানে, আমি এখান থেকে অর্ডার করি, যেহেতু আমার এখানে রাখা আছে সেম মডেলে যে লেখা আছে এখানে, তো এখান থেকে আমি আমি অর্ডার করে দিব। পাঁচ লাখ পাঁচ লাখ একত্রিশ হাজার কালকে পেয়ে যাবো আর কি। কালকে ল্যাপটপটা আসলে আমি ছবি দিব নি। এখান থেকে সব কিছু ঠিকঠাক আছে, বাসায় চলে আসবে। Okay, Ryzen seven grey free dose পাঁচশো বারো জিবি। ওকে, আর কোনো প্রবলেম নাই, যেহেতু লেনোভো, লেনোভো কিন্তু ভালো ল্যাপটপ, যেহেতু আসুস, লেনোভো, আসার এগুলো ভালো ল্যাপটপ। ওকে, তো যাই হোক আমি ল্যাপটপটা নিয়ে নিচ্ছি, আমার প্রয়োজন। আপনাদের যাদের প্রয়োজন এই ল্যাপটপটা আপনারা কাউকে গিফট বলেন, গ্রাফিক্সের কাজ করবে বাসায় দেশে, তারা তাদেরকে দিতে পারেন গিফট হিসেবে। আবার নিজেরাও যদি ইউজ করতে চান সেক্ষেত্রে আপনারা নিজেরাও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমার যেহেতু ল্যাপটপ একটা হচ্ছে না, চাপ পড়ে যাচ্ছে, সো যার জন্য আমি আরেকটা ল্যাপটপ নিয়ে নিতেছি। আপনারা চাইলে সেম ল্যাপটপটা এই সেম উপায়ে ক্রয় করতে পারেন। আমার অলরেডি কেনা হয়ে গেছে। ইনশাল্লাহ আগামীকালকের ভিতরে এই ল্যাপটপটা পেয়ে যাবো এবং রিভিউ দেবো ল্যাপটপটা কেমন হয়েছে সব কিছু ডিটেলস সহ। আর যাই হোক, আপনারা এই ল্যাপটপটা নিতে পারেন। নেবার পরে যদি উইন্ডোজ লাগে সেক্ষেত্রে পোর্টেবল ফাইল সহ আপনার বিশ বিশ ডলার লাগতে পারে উইন্ডোজটা। তো আপনার বাসার অ্যাড্রেস দিলে বাসায় পৌঁছে দিবে বত্রিশ জিবি বা ষোলো জিবি পেন ড্রাইভে ভরে। তো যাই হোক, তারপর আপনার উইন্ডোজ দিতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।